আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান গরমের সময়, আর সামনে তো গরম আর একটু বাড়বে। তো এই সময় আমাদের দেখা যাবে যে অনেকের পাউডারের প্রয়োজন হবে শরীরে ব্যবহার করার জন্য। আসলে কার কোনটা প্রয়োজন হবে, কি ধরনের সমস্যা হলে প্রত্যেকটা পাউডারের আমি আলাদা বর্ণনা দেব। এবং এই যে পাউডারগুলো দেখতে পাচ্ছেন, এই চারটা পাউডারই মানে বাজারে সবচেয়ে কিন্তু বেশি চলে। প্রথম ঘামাচি পাউডার নিয়ে বলি, এটা সম্বন্ধে তো অনেকেই জানেন। যদি কারো ঘামাচির সমস্যা থাকে, মানে স্কিনে অনেক ঘামাচি দেখা যায়, তাহলে এটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ ওইটা আপনার পরিপূর্ণ সমাধান আসবে। আর তারপরে যে আইসকুল যেটা, এটা কোন সময় ব্যবহার করবেন? যখন আপনার শরীরে ঘামাচি হবে তখন এটা ব্যবহার করার প্রয়োজন নাই আইসকুল, তখন ঘামাচিটা ব্যবহার করবেন। দেখবেন যে ঘামাচি ওঠা শুরু হয়েছে বা শরীরে একটু চুলকানি চুলকানি লাগতেছে, তখন এই আইসকুলটা ব্যবহার করবেন। এতে করে যেটা যে ঘামাচি আর হবে না। আর এবং এটা ঠান্ডা, ওই অনেকেই তো জানেন এটা সম্বন্ধে মনে হয়, তারপরে বলছি এটা অনেক বরফের মতো লাগবে শরীরে নেওয়ার পর। আর তারপরে যেটা, এই যে রিভাইভ, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির অ্যাক্টিভ সানব্লক। এটা হচ্ছে আপনি নিয়ে যদি গরমের মধ্যে রোদের মধ্যে বের হন, এটা সূর্যের যে আলো সেটা থেকে আপনাকে প্রোটেকশন মানে রক্ষা করবে। আর তারপরে যেটা, এই যে তিব্বত লাক্সারি টেলকম পাউডার, এটা হচ্ছে ইউভি সান প্রোটেকশন, মানে আলট্রা ভায়োলেট সান, সূর্যের আলো থেকে আপনাকে রক্ষা করবে। সূর্যের আলো যে ব্লু রশ্মি, এটা আপনার স্কিনে পড়লে যে ক্ষতিকর সাইট হইতো, সেই ক্ষতিকর সাইট থেকে আপনাকে রক্ষা করবে। এবং এটা কিন্তু সুগন্ধিযুক্ত, আপনি পাউডারটা নিলে পারফিউম মতো অনেক ঘ্রাণ পাবেন। তো এই হচ্ছে ভাই আলাদা আলাদা করে বর্ণনা দিলাম। এখন আপনাদের যার যেটা প্রয়োজন মনে হবে সে সেটা সেভাবে কিনতে পারেন। চারটা পাউডারই কিন্তু খুব ভালো এবং কার্যকরী। তো ভিডিওটা উপকারী মনে হলে একটা লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। সবার জন্য শুভকামনা।